আসসালামু আলাইকুম। তো আজ এসেছিলো আমার বোন পর বোনজি, তো ওদের জন্য চা বসিয়ে দিয়েছিলাম। আসলে আমারও ঠান্ডা লেগেছে, তো আমি ভাবলাম যে একটু চা খেয়ে নিই। আর আদা দিয়ে চাটা করেছিলাম, আর তখনই ওরা আসছিলো, তো আমি চা ওদের জন্য ওই করে দিলাম। আর আজকে কিন্তু আমি চিনিও খাচ্ছি, আমি চিনিটা কিন্তু স্কিপ করে যাই। এই তো আজকে আমি খেচ্ছিলাম কেন আমি জানি না। আর তারপরে ওদের জন্য আমি বিস্কুট বের করে নিচ্ছিলাম। আসলে সেইভাবে কিন্তু কিছু ছিলও না বাড়িতে। আর আমাদের বাড়িতে মিষ্টিটা সবসময় মোটামুটি থেকেই থাকে, আগে বেশি থাকতো, এখন কম থাকে। তো কিছু মিষ্টি ছিল, আমি এগুলোই বের করেছিলাম। চানাচুরটা দেবো বলে আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো। আর ওরা কিন্তু একটুও বসছিলো না, ওরা বাড়ি যাবো বাড়ি যাবো করছিলো, তো আমি তাড়াহুড়োর মধ্যে এগুলোই করে দিয়েছিলাম। তো আর চাটা কিন্তু খুবই ভালো হয়েছিলো, আমাকে খেতে খুবই ভালো লেগেছে আজকের চাটা। আর আমি এমনিতেও ভালো বানাই, তার জন্য না। আর আমার বোনজির জন্য আমি এটা নিয়েছিলাম, আমি কিন্তু দুটো নিয়েছিলাম, একটা আমার জন্য আর আমার একটা বোন, মানে এটা কিন্তু আমার বোনজির জন্য নিয়েছিলাম। ওর সঙ্গে আমার বন্ডিংটা অনেক সুইট, অনেক ভালো, কী আর বলবো। ছোটো থেকে আমি ওকে অনেক ভালোবাসি, ওই আমাকে অনেক বেশি ভালোবাসে। আর আমার সঙ্গে আমার এজ ডিফারেন্স খুব একটা না, বাট আমি যখন আমি বাড়ির ছোটো আর তারপরেই ওই হয়েছিল, তো ওকে কিন্তু আমি অনেক ভালোবাসি, ওই আমাকে তো ভালোবাসি বললামই তো এই কথাটা বারবার। তো ওর জন্য এটাই নিয়েছিলাম। ওইও কিন্তু আমাকে গিফট করে, আমিও ওকে দিই। ওই কিন্তু বাচ্চা আমার থেকে, আমার থেকে ছোটো ওই। তো এটা আমি কিন্তু ওকে খুলতে বলছিলাম, বাট ওই খোলেনি। এটা আমার বোনপোকে দিয়ে আমি খুলিয়েছিলাম, আর ওই এই জায়গাটাই কিন্তু খুলতে পারছিলো না, সেজন্য কিন্তু আমি এটা খুলছিলাম। এই যে বায়োটিনের এটা কিন্তু বেশ ভালো, যাদের শ্যুট করে তারপরেও তোমরা ডাক্তার দেখিয়ে নেবা যারাই কিনবা। আর যাদের শ্যুট করে না তাদের একটু প্রবলেম হতে পারে ইচিংয়ের, কারণ এটা আমারও খুব একটা ভালো শ্যুট করে না। যেটা আমার ডাবরের গোলাপ জলটা থাকে ওটা কিন্তু আমার খুব ভালো শ্যুট করে, বাট এটাতে একটু আমার প্রবলেম হচ্ছে, সেই জন্য কিন্তু আর আমি দিচ্ছি না। আর তারপরে আমি একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম, কেউ ছিল না যেহেতু আমি এখানেই রেখে করে নিয়েছিলাম। আরও ভালো ভালো জায়গা কিন্তু আছে আমাদের বাড়িতে, যেগুলো বাগান, আর বাগানে করলে কিন্তু খুব সুন্দর ভিডিওটা আসে, বাট সন্ধ্যা লেগে গেছিলো সেই জন্য আমি এখানেই করে নিয়েছি। আর এখানে এই ফটোটা দেখাতে যে দেখো কীরকম রামধনুর মতো একটা হয়েছে। দেন আমি ঘরেও খুলছিলাম, মানে আমার একটা পেজ আছে ওটা থেকে আমার আরও ওইটার ভিডিওটা আরও বানানো। তো এখানে আমি হাতের মধ্যে দিয়েও দেখিয়ে দিচ্ছিলাম। তো এটার কালারটা কিন্তু একটু জলের মতোই, বাট একটু সবুজ আছে, বাট অত বেশি না। তো আমি এটাকে হাতে করে দিয়ে নিয়েছিলাম। তোমরা কটন বা পরিষ্কার যে কাপড়গুলো থাকে সেইগুলোতেও দিয়ে মুখটা পরিষ্কার করতে পারো, বা নর্মাল টাইমে এই হাতে এইভাবে নিয়েও কিন্তু করা যায়।
তো তোমাদের যেটা সুবিধা হবে সেইভাবেই করবা। আসলে আমার করতে অ্যালার্জি আছে, তাই সেই জন্য কিন্তু আমার দুদিন পর পর ঠান্ডা লেগে যায় আর শরীরটা খারাপ হয়ে যায়, প্রচণ্ড মাথা ব্যথা করছে এখন, তো ভয়েসটাও সেইভাবে দিতে পারছে না, কথাতেই বুঝতে পারবা। তো তারপরেও আমি দেখলাম যে অনেক ভিডিও পড়ে আছে, সেই জন্য আবার ভিডিও বানিয়ে নিলাম। এখানে আমরা যাচ্ছিলাম আমার পিসির বাড়ি। আর এই দেখো আমার আব্বুটা, মানে ওই আমাকে এমনভাবে ডাকে যেন মনে হয় ওই আমার অনেক বড়, আর ওই আমাদের লিডার, ওই এমনভাবে হাঁটতে হাঁটতে যাচ্ছে দেখো। তারপর কিন্তু ওই ছায়া দেখে কিন্তু আস্তে আস্তে হাঁটছিল। খুবই দুষ্টু, খুবই মিষ্টি, আর আমাদের খুবই ফেভারিট। আর এখানে কিন্তু ওই একটা ব্যাঙ দেখে নিয়েছিল, তো ওই আর ভিতরে ঢুকছিল না ব্যাঙ দেখে, মানে ব্যাঙটার সঙ্গে খেলা করবে। আর তারপর আসার টাইমে আমি এই ভিডিওটা বানিয়ে নিলাম। এখানে যে গোল্ড ফিশগুলো আছে এগুলো দেখতে বেশ ভালো লাগছিলো। আমাদের অ্যাকোয়ারিয়ামের মাছগুলো কিন্তু মরে যাওয়ার পরে আর আমরা কিন্তু দুই বছর হয়ে গেল এখনও অবধি ভরিনি। আসলে মাছ আমার তো খুব ভালো লাগে। আর অ্যাকোয়ারিয়ামের মানে সব কয়েকটা অনেক মাছ ছিল, সবগুলো মরে গেছে, সেই জন্য কিন্তু কষ্টেই আর ভরি না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি নিব আবার।